এই আওয়ামী এবং বিএনপি কোনো নেতা নেত্রী কিন্তু তাদের পরবর্তী প্রজন্মের কোনো নেতা নেত্রী তৈরি করে যে যান নাই। তারা সবসময় তারা খাওয়ায় ব্যস্ত ছিল, নিজেদের ক্ষমতায় ব্যস্ত ছিল, যার ফলে ওই একটা আউয়া জয়, একটা মানে পুরাই একটা কি বলবো তার ছেঁড়া, আর এক হচ্ছে তার ছেঁড়া পুতুল। এদের তো উপজেলা সামলানোর ক্ষমতা নেই।
ওনার নামে তো সজীব ওয়াজেদ জয়ের নামে তো FBI এর একটা রিপোর্ট হলো।
আমি তো সবই জানি।
সেও তো অস্বীকার করল সে।
ওই যে এখন ওই যে লন্ডনের মানে তার খালা তো গেলই, এখন ভাগ্নিকেও নিয়ে গেল আর কি।
টিউলিপ সিদ্দিক।
ওই যে একদিন বরিশাল বগুড়ার ভাষায় বলেছিলাম, যোগ করে পোস্ট দিয়েছিলাম, আলু তো আলু, ওকেলা আলু, মানে আলু এলো তো এলো, ওকে কেন নিয়ে এলো?
হুম।
তো আমার তখন বগুড়ায় পোস্টিং ছিল, আমি তখন এই কথা শুনে ভাবছিলাম বোধহয় আলুর কোনো প্রকার মিষ্টি এলো বা আলু নিয়ে কথা হচ্ছে, আসলে বিষয়টা গভীর। এলো তো এলো, কিন্তু সাথে ওকে কেন নিয়ে এলো? তো একইভাবে হাসিনা তো গেল গেল, সাথে টিউলিপকেও নিয়ে গেল, এবং জয়েরও কিন্তু সময় আসছে। FBI তার ব্যাংক অ্যাকাউন্ট খোঁজ খবর নিয়ে তার জন্য এগেনস্টে কেস রেডি হচ্ছে। ওই যে ট্রাম্প বদলে গেলে, জো বাইডেন চলে গেলে, ট্রাম্প চলে আসলে তাদের জন্য আবার সব জয় বাংলা হয়ে যাবে। জয় বাংলা হবে না, দেখেন না কি হয়। কারণ প্রফেসর ইউনূস
কিন্তু তারা তো আসছে যে তারা আবার ফেরত আসবে, শক্তিশালী হয়ে আসবে।
অনেক শুনেন, পাগলের সুখ মনে মনে, এটা বুঝতে হবে। হাসিনার chapter is over, it's over. Hasina জীবনও বাংলাদেশে আসবে না, ভারত বাংলাদেশে হাসিনাকে পাঠাবে না। কারণ ভারতের ওই মহিলাটা এতটাই দুশ্চরিত্র এবং ভীতু একটা, মনে রাখবেন সবসময় কাপুরুষরা হয় সবচেয়ে বেশি অপরাধী এবং নির্যাতনকারী। সাহসী ব্যক্তিরা কিন্তু নির্যাতন করে না, কাপুরুষরা নির্যাতন করে। একটা মহিলার গায়ে হাত তুলে কিন্তু কোনো বীর পুরুষ না, একটা কাপুরুষ একটা মহিলার গায়ে হাত তুলে। এবং একটা কাপুরুষরাই, যেই যে ডিজিএফআই ডিজিরা গোপন করে বন্দি করে অত্যাচার করেছে, 7-8 বছর অন্দর রেখেছে, এগুলো সব কাপুরুষ, কাওয়ার্ড, ব্লাডি বাস্টার্ডস। এগুলোর একটা জন্মের ঠিক নাই। এরা যদি সত্যিকার অর্থে এদের বাপ মা যদি এদের ভিতরে কোনো মনুষ্যত্ব শিখিয়ে থাকতো, আমি আল্লাহর দেওয়া দিন জ্ঞান ইমান তো বাদই দিলাম, ওদের বাপ মাও যদি এসব জেনারেলদেরকে কোনো শিক্ষা দিয়ে থাকতে পারতো জীবনে, তাহলে এইভাবে মানুষকে এইরকম ভাবে নির্যাতন করতো না কারো কথায়, এইভাবে নিজের দেশ এবং জনগণের বিরুদ্ধে দাঁড়াতো না। আজকে সেই সব বাস্টার্ড গুলাকে 2 ঘন্টার জন্য ডেকে নিয়ে নাটক করে আবার ফেরত পাঠিয়ে দেয় মস্করা জনগণের সাথে। তাই বলছি, ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূসকেও বলছি, যদি নিজের উপদেষ্টা সরকারের উপর নিয়ন্ত্রণ না থাকে, আপনি দয়া করে আপনার নোবেলটা নিয়ে হাতে চুড়ি পরে আবার গ্রামীণ ব্যাংকে ফেরত যান।
সব নাটক করে সময় নষ্ট করে লাভ নেই। আর যদি সংস্কার করতে চান, be a bloody iron ruler, একটা আয়রন রুলার হতে হবে। এখনো সময় আছে, 6 মাস গেছে। ওইসব ছাগল পাগল ওই কি বলে এনজিওর একাডেমির লোকজন বসিয়ে তারপরে নাট্যকার ওই কি বলে ওই যাত্রা পার্টির লোকজনকে না এনে, হ্যাঁ, তারপরে ছাত্রীদের সাথে প্রেম করা লোকজনকে না এনে শক্তিশালী হ্যাডামওয়ালা লোক বসান, যারা আইন বোঝানোর বহুত লোক আছে।
মোস্তফা সরোয়ার ফারুকী, মোস্তফা সরোয়ার ফারুকী। হুম।
কথার কথা, আমি যদি আইন উপদেষ্টা হই, আমি কিসের ঘোড়া ডিমের আইন বুঝি, কিন্তু আমি এইটুকু বুঝি শহীদ জিয়া রহমানের মতো আমার পাশে উপদেশ দেওয়ার জন্য আমার কাকে লাগবে।
হুম।
আমি ডক্টর তুহিন মালিককে নিয়ে আসতাম যে তুহিন ভাই আপনি কাইন্ডলি প্লিজ আসেন, আমাকে হেল্প করেন, দেশটাকে হেল্প করেন।
হুম।
আর যদি আপনি উপদেষ্টা হতে চান আপনিই হন, আমি হতে চাই না। একইভাবে প্রতিটা উপদেষ্টা,
কিন্তু উপদেষ্টা তো বানিয়েছে আসিফ নজরুলকে।
সেটাই বলছি, আসিফ নজরুল তো হতে চেয়েছিল প্রধান উপদেষ্টা, তার স্বপ্ন ছিল প্রধান উপদেষ্টা হওয়া। ওনাকে জেনারেল ওয়াকারও অনুমতি দিয়ে দিয়েছিলেন, কিন্তু ছাত্ররা লাস্টে বেঁকে বসেছিল, না মিস্টার আসিফ নজরুল আপনাকে আমরা প্রধান উপদেষ্টা চাই না, আমরা প্রফেসর ইউনূসকে চাই।
হুম।
প্রফেসর ইউনূসের কোনো খবরও ছিল না, ওনাকে কোনো অফারও দেওয়া হয়নি। উনি যখন কোথায় জার্মানিতে না কোথায় ছিলেন, ফ্রান্সে ছিলেন 5ই না 6ই আগস্ট, তখন ওনাকে জানানো হয়।
ফ্রান্সে ছিলেন। হুম।
তারপরে 8ই আগস্ট উনি শপথ গ্রহণ করেন। তারপর উনি কোথায় কার আন্ডারে শপথ গ্রহণ করছেন, এইটার ইমপ্লিকেশনটা কি বা ফিউচার এফেক্টটা কি, সেইটাও বোঝার মতো জ্ঞান এবং ক্ষমতা ওনার ছিল না এবং নাই। যে সেই চুপ্পুর অধীনে সেই সংবিধান বিপ্লবের পরে সেই ৭২-এর সংবিধান ধরে এবং হাসিনা এবং ভারতের প্রেসিডেন্ট চুপ্পুর অধীনে সে শপথ নিয়ে বসলেন, বুঝলেন না যে এটা গ্রামীণ ব্যাংক না, এটা একটা ধ্বংসপ্রায় একটা দেশ, একটা জাতির ভাগ্য নির্ভর করছে ওনাদের একটা ছোট্ট ভুলের উপরে, একটা শপথের উপরে, যার কারণে এই উপদেষ্টা সরকারটা অকেজো হয়ে গেছে। সামান্য দুই একজন কাজ করার চেষ্টা করছেন, যারা আমি বলছি না আমার সাথে যোগাযোগ করছেন বলে, উপদেশ নিচ্ছেন, যোগাযোগ করছেন এবং কাজ করার চেষ্টা করছেন, বাট তাদেরও লিমিটেশন আছে, কারণ তারাও ডক্টর মোহাম্মদ ইউনূস করতে পারছেন না,
হুম।
ডক্টর মোহাম্মদ ইউনূস করতে পারছে না, ওনাকে করতে দেওয়া হচ্ছে না, সেই জন্যই চুপ্পু সরছে না। আমি তো শুরু থেকে বলেছিলাম, আমি যখন 10ই সেপ্টেম্বর ডাক দিয়েছিলাম বঙ্গভবন ঘেরাও করে চুপ্পুকে সরাতে, তখন ছাত্র নেতারা পাত্তাই দেয়নি। তখন বলেছিলাম এরপরে ডাক দিয়ে দেখো কয়জন লোক পাও, কারণ তোমাদের এই বিশ্বাসঘাতকতার কারণে ছাত্ররা এবং জনগণও দূরে সরে যাচ্ছে।
ছাত্রর যেভাবেই হোক, it's not easy. একটা ছাত্রের দল তৈরি হবে, ভাঙাচোরা থাকবে, গুঞ্জন থাকবে, সমস্যা থাকবে।
হুম।
বিএনপিও কিন্তু জিয়াউর রহমান একদিনে দাঁড় করিয়ে ফেলেন নাই। আওয়ামী লীগও কিন্তু আজকের আওয়ামী লীগ না, মুসলিম লীগ তৈরি করে দিয়েছে। সেটার থেকে ভারত মুসলমান বা মুসলিম কথাটা সরিয়ে দিয়ে তাদের গোলাম আওয়ামী লীগ বানিয়েছে। কিন্তু আসল গোড়াটা তো মুসলিম লীগের, শক্তিটা ছিল মুসলিম লীগের। আওয়ামী লীগ কোত্থেকে আসছে? উড়ে এসে জুড়ে বসছে। মুজিব ছিল এক গুন্ডা খুনি, চাকু মারামারি করতো মাছপাড়ায় কলকাতায়, গুন্ডা ছিল একটা। তো ওইসব বলে তো লাভ নাই। ছাত্রদেরও হবে। এখন হচ্ছে বাংলাদেশের জাতির রক্তের চরিত্রই তো গন্ডগোল, সবার ভিতরে তো হচ্ছে লোভ লালসা, আর যেই যায় লঙ্কায় সেই হয় রাবণ। মুহূর্তের মাঝখানে চাকু মেরে দেয়, যারে বুক দিবেন তার পিছনে দিয়ে চাকুটা মেরে দিবে। মুহূর্তের মাঝখানে তো অলিতে গলিতে মীরজাফর তৈরি হয়ে যায়। সুতরাং ছাত্রদের মাঝখানে প্রাথমিকভাবে গন্ডগোল হবে, ক্ষমতার লোভে ভাগাভাগিতে কিছু টানাটানি হয়ে এক সময় বাড়ি খাওয়ার পরে যখন দেখবে কোনো জায়গা পাচ্ছে না, স্থান পাচ্ছে না, তাদের কাছ থেকে আসতে ছাত্র তো দূরের কথা, জনতাও সরে যাচ্ছে, তখন কিন্তু এরা হুজুর হুজুর হয়ে আসবে মানুষের কাছে, এসে মানুষের ঘরে ঘরে যেতে থাকবে, তখন আবার চেহারা বদলাবে।
হুম।
কিন্তু জানি আবার ক্ষমতায় গেলে আবার চেহারাটা উল্টা বদলে ফেলে। এটা হচ্ছে বাঙালি জাতির একটা জন্মগত চরিত্র। এই জন্য এই জাতিটার থেকে ভোগান্তি কখনো যায় না। যেই সুযোগ পায় এই জাতিটাকে গোলাম বানিয়ে ফেলে। আসলে কেউ গোলাম বানায় না, এরা হাসতে হাসতে গোলামি নিয়ে নেয়।
গোলাম হয়ে যায়।
চাকর হতে, এরা চাকর হতে ভালোবাসে। এরা অন্যরা কেউ চালাবে তাদেরকে, হুজুর হুজুর করবে, মাননীয় মাননীয় করবে, এটা হচ্ছে এই জাতির রক্তের ভিতর।
হুম।
আচ্ছা, কথা বলতে গেলে অনেক লম্বা হয়ে যায়। আপনি যাই হোক, তারপরে বলছিলাম যে আপনি কত বড় দুঃসাহস দেখেন যে এই অজিত দোভাল গিয়ে আমেরিকার পা ধরে পায়ের কাছে পড়ে থেকে এইটুকু আলোচনা করেছে যে বাংলাদেশের নির্বাচন নিয়ে এবং বাংলাদেশের নির্বাচনে কি করে ভারত এবং যুক্তরাষ্ট্র থাকতে পারে।
আমি হুম।
একটা জিনিস মনে রাখেন, এই ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করকে ইদানিং, বেশি আগে না, 2 সপ্তাহ আগে, 2 সপ্তাহ ধরে জয়শঙ্করকে এই ট্রাম্পের পায়ের কাছে ফেলে রেখেছিল, ট্রাম্পের জুতা চেটেছিল এই জয়শঙ্কর মোদিকে ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানে একটা দাওয়াত নেওয়ার জন্য।
হুম।
সে দাওয়াতটা পর্যন্ত ম্যানেজ করতে পারে নাই। কিন্তু তাই আপনাকে বুঝতে হবে ভারত কি জিনিস। আমেরিকা জানে, কানাডা জানে, পশ্চিমা দেশে ভারতের জনপ্রিয়তা এখন তলানিতে, ইতিহাসের তলানিতে। এদের চরিত্র যেখানে যায়, এই যে ক্যালিফোর্নিয়া আগুন লেগেছে, এখানেও দুইজন ইন্ডিয়ান অ্যারেস্টেড হয়েছে চুরি করতে গিয়ে।
এটা তো ধরা পড়েছে।
হুম।
বাকি এদের ক্যারেক্টার গুলো এরকম, এরা যেসব দেশে যায় এদের গায়ের গন্ধে এদের পাশে যাওয়া যায় না। এদের চরিত্রটা এমন নোংরা, এরা যেখানে থাকে এই জায়গাটাকে পচিয়ে ফেলে। এরা হচ্ছে একটা ক্যান্সার, সব পৃথিবীর জন্য একটা ক্যান্সার। সুতরাং অনেক চেষ্টাই করবে তারা ভারতকে, তারেক রহমানকে আর মির্জাফর ফখরুলকে, তারপরে আর কয়েকজনকে ট্রাম্পের কি বলে প্রেয়ার ব্রেকফাস্টে দাওয়াত দিয়েছে।
ব্রেকফাস্ট।
প্রেয়ার ব্রেকফাস্টে দাওয়াত দিয়েছে। দাওয়াত দিয়ে তারেক রহমানদের মতো লোকজনকে সহজে বোঝানো যায়, কারণ জীবনে তো উঁচু কিছু দেখে নাই, সবসময় আশেপাশে ছাগল পাগল বসে থাকে মূর্খরা। উনি লন্ডন থেকে আজকে থেকে না, আজকে থেকে 5, 7, 10 বছর ধরে লন্ডন থেকে ওনার বিশ্বস্ত লোক আমেরিকায় পাঠাতেন ওবামার সাথে হোয়াইট হাউসকে কাছে টানার জন্য। কিন্তু ওইসব লোক আমেরিকায় এসে চা নাস্তা খেয়ে ফুর্তি করে ড্রিঙ্কিং করে আবার লন্ডনে ফেরত যেত, গিয়ে ওনাকে গুসুম গাসুম যা বুঝাতো তারেক রহমান তাই বুঝতো। মানুষের তো ভেরিফাই, একটা ইনফরমেশন ভেরিফাই করার মতো তো একটা যোগ্যতা লাগে। আপনি দেখেন একটু আগে যেটা বলেছি, সুতরাং ভারত ট্রাম্প
মানে উনি কি এরকম একজন লিডার যে আসলে ওনাকে যেকোনোভাবে বুঝ দেওয়া যায়?
16 বছর হাসিনার ক্ষমতা ছিল, বাংলাদেশে একটা বৃহত্তম দল তার অধীনে ছিল। যেই তারেক রহমান গিয়াসউদ্দিন আল মামুন টামুন ফামুন এদের সাথে জড়ানোর দরকার ছিল না, একটা সোনার চামিচ মুখে নিয়ে বসে থাকলেও শহীদ জিয়ার ছেলে অটোমেটিক চোখ বন্ধ করে প্রধানমন্ত্রী হয়ে যেত। কত কিছু জানি মিস হাসিনা, কত কিছু জানি, এগুলা বলি না আমি, অনেক কিছু বলি না, বলি না আমি শুধুমাত্র উনাকে ছোট করার জন্য না, যে আমি উনি ছোট হয়ে যাব উনাকে ছোট করব সেই জন্য না, উনার বাবাটাকে আমি ভালোবাসি। তো ওই কথা বলতে গেলে অনেক কথা বলে চলে আসে। আল্লাহ শহীদ জিয়াকে বেহেশতবাসী করুন। বেগম জিয়ারও অনেক দোষ আছে, উনি ভালো মানুষ, সম্মানিত মানুষ, ওনাকে অনেক শ্রদ্ধা করি, বাট উনি ঠিক মতো নিয়ন্ত্রণ করতে পারেন নাই। উনি ওই যে সবসময় খালি যে কি বলে উনার একটা নাম আছে যে আপোষহীন, বিষয়ের রাজনীতির বিষয়টা তো আপোষহীন না।
হুম।
এই যে এখন প্রফেসর ইউনূস করছেন, উনি হচ্ছে এক গোয়ারে জেদি, এইগুলো দিয়ে রাজনীতি হয় না। রাজনীতি হয়, আর রাজনীতি হতে হয়, আমি রাজনীতির রও বুঝি না, কিন্তু আমি ডিফেন্স ফোর্সের স্ট্র্যাটেজি থেকে বলছি যে কোথাও কখনো কখনো যুদ্ধের ক্ষেত্রে সামরিক বাহিনীকে উইথড্র করতে হয় বা পিছনে ফিরে যেতে হয়। এটা কিন্তু পরাজয় না, এটাকে বলে ট্যাকটিক্যাল উইথড্রয়াল। এই উইথড্রটার একটা ডিপ মিনিং থাকে যে এই উইথড্রয়ালের পরে আরো শক্তিশালী হয়ে রিঅর্গানাইজ করে আক্রমণ করে আরো বেশি জায়গা দখল করা এবং সেটাকে সুসংহত করা।